কালের বিবর্তনে যে মাছগুলো হারিয়ে যাচ্ছে তার মধ্যে তারা বাইম মাছ অন্যতম। বাজারে অধিক পরিমাণে এই তারাবাইমের চাহিদা থাকার কারণে চাষি পর্যায়ে এখন ব্যাপকভাবে এই তারাবাইম মাছ কিন্তু চাষ হচ্ছে। কৃত্রিম প্রজননের মাধ্যমে এই তারাবাইম মাছের সফল চাষ প্রক্রিয়া চাষিদের মাঝে ছড়িয়ে দিতে এই তারাবাইমের ভিডিওটা, কারণ চাষিরা একটু বেশি আয়ের জন্য বাড়তি কিছু মাছ হিসেবে কিন্তু এই তারাবাইম মাছটাকে দিতে পারে। পুকুরে কার্প মিশ্র মাছের সঙ্গে এখন পর্যন্ত তারাবাইমের বেশ সফল চাষ হচ্ছে। তো সেক্ষেত্রে সাথী ফসল হিসেবে কার্প মিশ্র মাছের সঙ্গে যদি আমরা তারাবাইম মাছ দিই, তবে কার্প মিশ্র মাছের যে ধরনের পুকুর সিলেকশন করা উচিত সেরকম পুকুর সিলেকশন করতে হবে। কার্প মিশ্র মাছের যা পুকুর প্রস্তুতি ঠিক সেভাবে পুকুরটাকে প্রস্তুত করে নিয়ে তারা কার্প মিশ্র মাছ আগে ছেড়ে দিতে হবে। তারপরে এই তারাবাইম মাছ ছাড়ার জন্য শতাংশে চারশো থেকে ছয়শো পিস দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের যে তারাবাইম পোনাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনি এই প্রজেক্টে ছাড়তে পারেন। এখানে সুবিধা হচ্ছে যে কার্প মিশ্র মাছের যে ধরনের পরিচর্যা করা হয় সেগুলোই আপনি করবেন, তাতে বাড়তি কোনো ধরনের পরিচর্যা বা খাদ্য কিন্তু এই কার্প মিশ্র এই আপনার তারাবাইমকে দিতে হচ্ছে না। এখানে সুবিধা হচ্ছে আরেকটা যে আপনি এই কার্প মিশ্র মাছকে যে খাদ্য দিচ্ছেন প্রায় সেই খাদ্যই যদি আপনি সন্ধ্যার দিকে পুকুরের অগভীর জায়গাগুলোতে চতুর্দিকে একটু দিয়ে দেন, তাহলে কিন্তু এই তারাবাইমের খাদ্যটা কিন্তু এখান থেকে তারা পেয়ে যাবে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যেহেতু বাজারে অনেক চাহিদা, তাই সাত থেকে আট মাসের মধ্যে কিন্তু এই তারাবাইম বাজারজাত করা সম্ভব। এগুলো কেজিতে বারোটা পনেরোটায় কিন্তু চলে আসবে এই সময়টাতে। আরেকটা জিনিস হচ্ছে যে এই তারাবাইমের সুবিধাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে তারাবাইম যেহেতু কাদার মধ্যে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এর অক্সিজেন শর্ট হওয়ার চান্স কম। আর হচ্ছে যে আপনি যখন তারাবাইম মাছকে সংগ্রহ করবেন তখন অবশ্যই আপনার পুকুর সেচ দিয়ে সংগ্রহ করতে হবে, কারণ আপনারা জানেন যে এগুলো যেহেতু কাদার মধ্যেই থাকতে বেশি পছন্দ করে বা কাদার মধ্যে থাকে। তো সেক্ষেত্রে তারাবাইম সহ যে কোনো ধরনের মাছের পোনার জন্য আপনারা লাবিব মৎস্য হ্যাচারির স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।